আমরা আজকে আলোচনা করব ক্যান্ডেলস্টিক, একদম বেসিক দিয়ে শুরু করব খুব সংক্ষেপে। তো প্রথমে আমরা দেখব একটা বুলিশ ক্যান্ডেল। তো বুলিশ ক্যান্ডেল হয় কখন? যখন ওপেন প্রাইস থেকে ক্লোজিং প্রাইস বেশি হবে, তখন এটা বুলিশ ক্যান্ডেল অথবা গ্রিন ক্যান্ডেল। তো আমরা এখানে ধরে নিলাম ওপেন প্রাইস বিশ টাকা, ক্লোজ প্রাইস একুশ টাকা। তো একটা ক্যান্ডেলের চারটা পার্ট থাকে, একটা হলো open price, high, low, close, এই চারটা পার্ট থাকে। তো ওপেন আমরা ধরে নিলাম বিশ, সেটা ক্লোজ হলো একুশ, যার কারণে এটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। আর আপার শ্যাডো এবং লোয়ার শ্যাডো, হাই এবং লো, এই এটা হলো বুলিশ ক্যান্ডেল। এইটা আমরা সবাই জানি, কিন্তু এটা দেখার উদ্দেশ্য আমার নয়। আমার উদ্দেশ্য হলো যে সারাদিনে একটা ক্যান্ডেল কত রকম ক্যান্ডেলে কনভার্ট হওয়ার পরে একটা দিন শেষে একটা নির্দিষ্ট ক্যান্ডেলে সে রূপান্তর হয়, সেটা আমি দেখাবো কিভাবে ক্যান্ডেলের চেঞ্জগুলো হয় এবং এক এক ক্যান্ডেল এক এক সময় বুলিশ বিয়ারিশ এক এক রূপ ধারণ করার পরে সব শেষে ক্লোজিং ডে ক্লোজিং যখন হয় তখন একটা ক্যান্ডেল সে ক্রিয়েট করে, ঠিক আছে। তো আমরা এখন দেখব হলো একটা হ্যামার, হ্যামার ক্যান্ডেল আমরা দেখি ওপেন প্রাইস, একটা বুলিশ হ্যামার, এটা ওপেন প্রাইস বিশ টাকা, ক্লোজিং প্রাইস বিশ টাকা আশি পয়সা, তাহলে এটা ওপেন থেকে ক্লোজ প্রাইসটা বেশি, তো এটা আমরা ধরে নিলাম এটা হলো একটা বুলিশ হ্যামার। এবং বুলিশ হ্যামারের আরেকটা কন্ডিশন হলো লং লেগ শ্যাডো থাকবে, যেটা হলো লোয়ারটা অনেক নিচে থাকবে, লোয়ার শ্যাডোটা অনেক নিচে থাকবে, লম্বা থাকবে। তো এটা আমরা ধরে নিলাম আঠারো টাকা আশি পয়সা। তাহলে ওপেন প্রাইস বিশ টাকা, ক্লোজিং প্রাইস বিশ টাকা আশি পয়সা, হাই প্রাইসও বিশ টাকা আশি পয়সা। আর যেহেতু হাই প্রাইস আর ক্লোজ প্রাইস সেম, এই কারণে উপরে কোনো শ্যাডো নেই, তো এটা হলো লং লেগ। তো হ্যামারের প্রথম শর্ত হলো লং লেগ থাকবে এবং বুলিশ হ্যামারে হলো গ্রিন থাকবে, ওপেন প্রাইস থেকে ক্লোজ প্রাইস বেশি হবে। এ হলো সাধারণ আলোচনা। এখন আমরা আসবো কিভাবে সকাল দশটার সময় যখন একটা ট্রেড হলো তখন একটা লাইন, এটা একটা ক্যান্ডেল, কেমন। এরপর আমরা আসবো এগারোটায়। এগারোটায় আমরা দেখলাম এই ক্যান্ডেলটাকে সেলার এসে সেল দিয়ে এটাকে একটা বিয়ারিশ ক্যান্ডেলে রূপান্তর করে। এরপরে আমরা যাব সাড়ে এগারোটায়। সাড়ে এগারোটায় গিয়ে আমরা দেখলাম এই বিয়ারিশ ক্যান্ডেলটাকে বায়ার এসে এটাকে একটা ড্রাগন ফ্লাই ডোজিতে রূপান্তর করে। তাহলে দশটার সময় একটা দাগ ফার্স্ট ট্রেডে একটা ক্যান্ডেল, এগারোটার সময় এটাকে সেলার এসে এটাকে কি করলো, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করলো। সাড়ে এগারোটার সময় এটাকে কি করলো, বায়ার এসে এটাকে একটা বুলিশের দিকে নিয়ে যাচ্ছে, একটা হলো ড্রাগন ফ্লাই ডোজি। এই এই ধরনের ক্যান্ডেলের নাম হলো ড্রাগন ফ্লাই ডোজি। বারোটার সময় আবার বায়ার এসে এটা এটা কি ওপেন প্রাইসের কাছাকাছি নিয়ে এসেছিল, এখন সে ওপেন প্রাইস থেকেও সে বায়ার উপরে নিয়ে গেল, তখন এটাকে এটা হয়ে গেল হ্যামার, বুলিশ হ্যামার বারোটায়। ফাইনালি আমরা যখন বায়ার আর কমে নাই তখন আমরা ফাইনালি দিন শেষে এরকম একটা বুলিশ হ্যামার দেখতে পাইলাম। অর্থাৎ এখানে যখন বিয়ারিশ করলো এগারোটার সময়, এরপরে বায়ার এসে এটাকে ড্রাগন ফ্লাই ডোজি করলো, ওপেন প্রাইসের কাছাকাছি প্রাইসটাকে নিয়ে আসলো। বারোটার সময় বায়ারের আরো প্রেসারে সেটা ড্রাগন ফ্লাই ডোজি থেকে এটা চলে আসলো বুলিশ হ্যামারে, এবং বারোটার পর একটা দুইটা পর্যন্ত আর সেলার এখানে কোনো সুবিধা করতে পারে নাই, বায়ার প্রেসারই ছিল। তখন ফাইনালি আমরা এটা একটা বুলিশ হ্যামার পাইলাম। এই হলো আমাদের বুলিশ হ্যামারের একটা চিত্র। এই এই ক্যান্ডেল ফাইনালি আমরা এই ক্যান্ডেলটা পাবো। তাহলে সারাদিন কি করলো, সারাদিন দশটার সময় একবার একটা রেখা দিল একটা বডি, এরপরে এগারোটার সময় সেলারের সেল প্রেসারে এটা বিয়ারিশ ক্যান্ডেল হলো, সাড়ে এগারোটার সময় এটা হলো dragon fly doji, open price যেখানে সেখানে লাস্টেড প্রাইস অলমোস্ট সেম জায়গাতে নিয়ে আসলো। বারোটার সময় আরো বায়ারের প্রেসারে এটা চলে আসলো উপরে, হ্যামার হয়ে গেল, গ্রিন হয়ে গেল। অর্থাৎ হলো বিশ টাকা যদি হয় তখন এটাকে চলে আসলো একুশ টাকাতে। ফাইনালি সে আর সেলার আর আসতে পারে না, এখানে বায়ারই বায়ারই প্রাধান্য বিস্তার করলো, তখন এটাকে একটা বুলিশ হ্যামার, এ ধরনের একটা বুলিশ হ্যামার হলো। তো এই ধরনের ইয়াতে আপনি দিনের শুরুতে আপনি বলতে পারবেন না যে আজকের ক্যান্ডেল কি হবে। তো যখন যারা এই ভলিউম এবং চার্টের অন্যান্য প্যাটার্ন দেখে অনেক সময় আর্লিও বলা যায়, বা এগারোটা বারোটার সময় আপনি বলতে পারবেন যে এটার দিন শেষে এটা কি হইতে পারে। হ্যাঁ, তো সাধারণত এটার আপ ডাউনটা এভাবে হয় যে প্রথমে বুলিশ অথবা বিয়ারিশ করে, এরপরে বায়ার আসে, সেলার আসে, এইভাবে পর্যায়ক্রমে একটা পর্যায়ে এসে মানে প্রথম এটা একদম রেড ক্যান্ডেল, এটাকে সে কি করলো, নিতে নিতে একদম বুলিশ এবং ভালো বুলিশ একটা ক্যান্ডেল তৈরি করে ফেললো বায়ারে। তখন গিয়ে আপনারা এন্ট্রি দিতে হবে। এটা হলো একদম সিম্পল এবং এটাই এটাই ক্যান্ডেলের গোপন সূত্র যে ক্যান্ডেলটা সারাদিন কিভাবে আপস অ্যান্ড ডাউনের পরে একটা পূর্ণাঙ্গ ক্যান্ডেলে ফাইনাল একটা ক্যান্ডেলে পরিণত হয়, এভাবে পরিণত হয়। দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, একটা, দুইটা, এখানে এক এক সময় এক এক রূপ ধারণ করে। বিয়ারিশ, তারপর হলো ড্রাগন ফ্লাই ডোজি আসলো, এরপরে বুলিশ এবং ফাইনালি সে বুলিশ। এটা হলো আমরা কি পাইলাম, একটা hammer candle, bullish hammer candle. এরপরে আমরা যাব আরেকটা ক্যান্ডেলে। এরপরে আমরা আসবো হলো, এখন আমরা আসবো ডোজি ক্যান্ডেল। ডোজি, এই ডোজি ক্যান্ডেলটা হলো ওপেন প্রাইস যেখানে ক্লোজিং প্রাইস সেম জায়গাতে। তো এখানে বিশ টাকা ওপেন, ক্লোজ বিশ টাকায়, হায়ার একুশ টাকা, লোয়ার উনিশ টাকা। তো দিন শেষে সে কি করলো, ওপেন প্রাইস যেখানে ক্লোজিং প্রাইসও সেম জায়গাতে। এটাই যখন একটা প্লাস চিহ্ন থাকে এরকম, সেটা এটাই ডোজি ক্যান্ডেল। তো আমরা ডোজি ক্যান্ডেলটা কিভাবে সারাদিন কনভার্ট হয়ে আসতেছে আমরা সেটা দেখব। এগারোটা দশটার সময় যখন ফার্স্ট ট্রেড হইলো তখন সে একটা সিঙ্গেল লাইন থাকে। এগারোটার সময় সেলার এসে কি করতেছে, সেল করে দিল, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করলো এগারোটার সময়। সাড়ে এগারোটার সময় বায়ার এসে প্রেশার দিল, বাই প্রেশার। আস্তে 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 এটা কি আসলো, ড্রাগন ফ্লাই ডোজি হয়ে গেল, ড্রাগন ফ্লাই অর্থাৎ ওপেন প্রাইস যেখানে last trade price almost same, সাড়ে এগারোটার সময় সে নিয়ে আসলো, এ ধরনের একটা ক্যান্ডেল নিয়ে আসলো। এটা বিয়ারিশ থেকে বুলিশের দিকে যাচ্ছে। বারোটার সময় বায়ার এসে এটাকে একটা হ্যামার তৈরি করলো। তো আপনি মনে করলেন যে এখানে হ্যাঁ এখানে কিনলে হয়তো এখানে একটা আমরা তো কোনো আর শেয়ার পাওয়া যাবে না, কিন্তু সে একটা সময় সেলার এসে এটাকে এই অবস্থা থেকে সেল প্রেশার দিয়ে এখানে নিয়ে আসলো। তখন আপনি যদি আপনি এখানে কিনে থাকেন এই রেটে বিশ টাকা থেকে একুশ টাকা কিনলেন, তখন দিন শেষে কিন্তু আপনার বিশ টাকাতে বিশ টাকা চলে আসলো, এক টাকা আপনি লসে চলে আসলেন। আচ্ছা, ফাইনালি সে ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস সমান করে রাখলো।
এই যে ডোজি ক্যান্ডেলটা কি করলো, দশটার সময় একটা সিঙ্গেল একটা লাইন, এগারোটার সময় সেল প্রেশার দিয়ে সেলার এসে এটাকে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করলো, বারোটার সময় সাড়ে এগারোটার সময় আসলো বায়ার এসে এই বিয়ারিশটাকে ড্রাগন ফ্লাই ডোজি একটা বুলিশ ক্যান্ডেলের নিয়ে আসলো, এরপরে আরো বাই প্রেশার দিয়ে এটাকে একটা হ্যামার তৈরি করলো বায়ার এসে। তো আপনি যদি মনে করেন যে এখানে এখানেই আমরা ক্যান্ডেলটা এখানে একটা মানে আর পাওয়া যাবে না, এখানে কিনে ফেললি, কিন্তু না, এখনো তো আরো অনেক সময় বাকি। একটা সময় এসে সেলার এসে কি করলো, এই বায়ারটাকে ক্যান্ডেলটাকে আবার ওপেন প্রাইসের কাছাকাছি নিয়ে আসলো। তখন ফাইনালি দিন শেষে এখানে একটা ডোজি ক্যান্ডেল প্লাস চিহ্ন, একটা ডোজি ক্যান্ডেল ওপেন প্রাইস যেখানে ক্লোজিং প্রাইসও সেখানে নিয়ে আসলো, এটা তখন এটা আসলো ডোজি। তো আপনি আগেই বলতে পারবেন না, যারা ভালো ইন্টেলিজেন্ট ট্রেডার তারা বলতে পারে দশটা এগারোটার দিকে ক্যান্ডেল দেখেও বলতে পারে যে দিন শেষে এটা কি ক্যান্ডেল হবে, এটা চার্টের প্যাটার্ন ভলিউম দেখে সে বলতে পারে। আর যারা একদম নিউ কামার তারা আপনারা এইভাবে দেখবেন, বুঝে বুঝে ট্রেড করবেন যে এই লাইভ মার্কেটে কিভাবে আপস এন্ড ডাউন হইতে হইতে একটা পূর্ণাঙ্গ ক্যান্ডেল তৈরি হচ্ছে, তখন যা বুঝবেন যে না এটা কোন ক্যান্ডেল হচ্ছে, এটা হলো ডোজি। এই যে ফাইনালি সে ডোজি ক্যান্ডেল হলো। তো আমরা এটা দেখলাম। এখন আমরা দেখব হলো বিয়ারিশ ক্যান্ডেল। বিয়ারিশ ক্যান্ডেল কিছুই না, জাস্ট অপোজিট। ওপেন প্রাইস বেশি থাকবে, ক্লোজিং প্রাইস কম থাকবে। বিশ টাকা ওপেন প্রাইস হলে ক্লোজিং প্রাইস উনিশ টাকা, বিশ টাকা থেকে কম হবে। তো এটা একটা ফুল বডি রেড হবে। যদি বিশ টাকা যদি ওপেন প্রাইস হয়, উনিশ টাকা যদি ক্লোজিং প্রাইস হয়, সেক্ষেত্রে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে, বিয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করবে। এটাই হলো বিয়ারিশ ক্যান্ডেল। তো এটার আলোচনা আমরা বেশি যাব না। তো আমরা যেটা মূল যেটা বলার উদ্দেশ্য ছিল সেটা হলো যে আমরা এই যে হ্যামার আমরা একটা ক্যান্ডেল দেখলাম, এটা কিভাবে দিনের শুরুতে একরকম, দিনের মাঝামাঝি আরেক রকম, দিনের শেষ ভাগে আরেক রকম, হ্যাঁ এক এক সময় এক এক লাইভ মার্কেটে এক একটা ক্যান্ডেল ক্রিয়েট করে তারপর দিন শেষে ক্লোজিং প্রাইসের সময় আমরা একটা পূর্ণাঙ্গ একটা ক্যান্ডেল পাই। এটাই হলো ক্যান্ডেল স্টিকের গোপন সূত্র। তো আমি আশা করব এই ক্যান্ডেল স্টিককে আজকে শেখানোর পরে আর কোথাও আপনাদের যাওয়া লাগবে না, এটাই ফাইনালি আপনারা বুঝতে পারবেন বায়ার সেলারের প্রেশার এখান থেকে বুঝতে পারবেন যে এখানে বায়ারের প্রেশার নাকি সেলারের প্রেশার, ক্যান্ডেল দেখে আপনি বুঝতে পারবেন। এখানে হলো যে এখানে বায়ার এসে, যে দেখেন এই পোর্শনে দেখেন বায়ার এসে এটাকে বুলিশ ক্যান্ডেল তৈরি করে দিল, তাহলে এখানে বাই প্রেশার, তাহলে এটা বুঝে নেবেন এটা বায়ার। হ্যাঁ, তো এইভাবে আপনারা একটু স্মার্টলি ট্রেড করতে পারবেন। তো আমি আশা করব এই ক্যান্ডেল স্টিকের এই প্যাটার্ন, এই এই ক্যান্ডেল স্টিকের এই ফর্মুলা আর আপনাদেরকে মানে ট্রেডের যথেষ্ট সহায়তা করবে এবং ইজিলি আপনারা নিজেদের অ্যানালাইসিস নিজেরাই করতে পারবেন। তো আর কোথাও কোনো ক্যান্ডেল স্টিক কোথাও শিখতে হবে না, এটাই ফাইনাল। তো এরপরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।